নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো সকালবেলা কাজ সেরে এই দেখো স্নান সেরে আমি চলে আসছি এই পাশে পুজো সারবো, সেই ফুল তুলতে। এই দেখো আমার পেছনে কিছু ফুল দেখা যাচ্ছে, সেই ফুলগুলো উঠাবো। তো এখন দুদিন বৃষ্টি গেল, ফুল খুব কম ফোটে, যে কয়টা ফোটে তাই দিয়েই আমি পুজো সারবো। তো চলো আমি ফুলগুলো উঠিয়ে নিই, আবার রান্নাঘরে যাব, কি রান্না হবে কি রান্না করব তোমাদের সঙ্গে দেখাবো, চলো। এই দেখো বন্ধুরা, এই যে এইখানে এই যে এই দেখো এই ফুলগুলো এখন উঠিয়ে নেব, ছোট ছোট ফুল। তো এটা হচ্ছে খই ফুল, সুন্দর হয়ে ফুটে আছে। তো আমার বাড়িতেই কয়েকটা গাছ আছে, তাই দিয়েই পুজো করি। আর ওই দেখো পেছনে আছে ওই যে বেলপাতা গাছ, বেলপাতা প্রয়োজন পড়লে ওখান থেকেই আমার হয়ে যায় পূজা। তো চলো আমি ফুলগুলো উঠিয়ে নিই। এই যে এই দেখো ফুল তুলতে এসে এই দেখো চোখে পড়লো, তোমাদের দেখাই। এই নতুন করে আবার লেবু হচ্ছে, এই দেখো অনেক লেবু ধরেছে, এই দেখো। তো এই যে আবার নতুন করে বেশ অনেকগুলোই লেবু হয়েছে, এই যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি অনেকক্ষণ, তো মোটামুটি আমার রান্না হয়েই গেছে। আজকে একটু ডাল তরকারিটা আগে রান্না করে নামালাম। এই দেখো এখানে আছে আলু ভাজি আর শাক, ঢেঁকি শাক আর আলু ভাজা করেছি। আর এখানে আছে একটা ছোট মানে নদীর মাছের একটা ঝোল করেছি, এই যে এখানে নদীর মাছ দিয়ে ছোট মাছের ঝোল। আর এখানে আছে এই দেখো সজনে চচ্চড়ি, সজনে চচ্চড়ি করেছি। আর এখানে আছে এই যে লেবু। তো সকালবেলা এসে এইসব রান্নাবাড়ি করলাম, ভাবলাম যে সবার লাস্টে ভাতটা বসাবো, তো সেই মতো করেই সব কিছু রান্না করে নামিয়ে নিয়ে এখন ভাত বসিয়েছি। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতটা হলেই আর কি খেতে দিতে পারবো। আজকে সকালবেলায় মাছ নিয়ে আসছে, মাছটা কেটে বেছে তখন আর তোমাদের সঙ্গে শেয়ার করি নাই, একবারে ভাবলাম যে রান্নাটা করে একবারে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই এই দেখো এখানে ভাত বসিয়েছি, ভাতটা হলেই খেতে দেব। ছেলের প্রাইভেট আছে, প্রাইভেটে যাবে, সেই জন্য ভাতটা গরম থাকবে, সবার লাস্টে ভাত বসিয়েছি। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে আসছি। তো বন্ধুরা এই দেখো আজকে কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, এই যে এই যে চেকারের মধ্যে, হ্যাঁ শুকিয়ে গেছে। এখন খাওয়া দাওয়া সেরে নিলাম, এখন এই জামা কাপড়গুলো উঠিয়ে নেব। তো রাস্তার ধারে বাড়ি যেহেতু সব সময় গাড়ি চলে, তো তোমরা দু একটা গাড়িও দেখতে পারো। তো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আসছি এই পাশে জামা কাপড় কয়টা উঠিয়ে নিব। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।